বাণিজ্য কমায় আয় কমেছে শেরপুরের নাকুগাঁও স্থলবন্দরে। এই বন্দর দিয়ে ২১টি পণ্য আমদানি রপ্তানির অনুমতি থাকলেও এখন শুধু ভুটান থেকে পাথর আমদানি হয়। গত অর্থ বছরে বন্দরের আয় ২ কোটি ২৭ লাখ টাকা হলেও চলতি বছরে আয় হয়েছে মাত্র ১০,৬৩,০০০ টাকা। ব্যবসায়ীদের অভিযোগ, বন্দর কর্তৃপক্ষের উদাসীনতার কারণে আমদানি রপ্তানি বাড়ছে না। তবে বন্দর সংশ্লিষ্টরা বলছেন, বাণিজ্য বাড়াতে কাজ করছেন তারা। শেরপুর সংবাদদাতা বিপ্লব দে কেটুর প্রতিবেদন।
শেরপুরের নাকুগাঁও স্থলবন্দরের যাত্রা শুরু ১৯৯৭ সালে। বন্দরটি দিয়ে ভারতের সাথে ২১টি পণ্য আমদানি রপ্তানির অনুমতি রয়েছে। তবে গত কয়েক বছরে এই বন্দর দিয়ে ক্রমেই কমছে বাণিজ্য। বন্দরটি দিয়ে এখন কেবল ভুটান থেকে পাথর আমদানি হয়। বাণিজ্য কমায় কমেছে বন্দরের আয়ও। ২০২১-২২ অর্থ বছরে আয় ছিল ২ কোটি ৮৯ লাখ টাকা। ২০২২-২৩ অর্থ বছরে তা কমে দাঁড়ায় ২ কোটি ২৭ লাখ টাকা। আর চলতি বছরের প্রথম ৪ মাসে আয় মাত্র ১০,৬৩,০০০ টাকা। বন্দর কর্তৃপক্ষের অনীহায় বাণিজ্য কমেছে বলে অভিযোগ বন্দর ব্যবহার করা ব্যবসায়ীদের।
কাস্টমস কর্তৃপক্ষের কাছে আমরা এগুলো আনার জন্য প্রাথমিক অনুমতি নিতে যাই, তারা অনীহা প্রকাশ করে।
এই বন্দর দিয়ে এর আগেও ইন্ডিয়ান পাথর আসতো, কয়লা আসতো, এখন এগুলি সব বন্ধ।
সরকারের সদিচ্ছার অভাবে আমরা এই পণ্যগুলো আমদানি করতে পারতেছি।
বন্দরের প্রাণচাঞ্চল্য ফিরিয়ে আনতে কাজ চলছে বলে জানালেন নাকুগাঁও স্থলবন্দরের সহকারী পরিচালক।
এই নাকুগাঁও বন্দরকে নিয়ে অনেক সুদূর প্রসার পরে চিন্তা ভাবনা আছে, কিভাবে মানে এই বন্দরকে সরকারের রাজস্ব বাড়ানো যায় সেদিক দিয়ে সে সার্বক্ষণিক চিন্তা ভাবনা করতেছে।
বন্দরটি খুব দ্রুত আবারও তার প্রাণ ফিরে পাবে এমনটাই প্রত্যাশা সবার। বিপ্লব দে কেটু, বৈশাখী সংবাদ, শেরপুর।